উপহার পেতে কে না ভালোবাসে? আর বর্তমান সময়ে উপহার দেওয়াতে কার্পণ্য বোধ করেন না কেউই। দেখা গেছে যে শুধু যুক্তরাজ্যে প্রতি ঘরে কোনো উপলক্ষে প্রায় $500 খরচ হয় শুধু উপহার কেনার পেছনেই। আর আমেরিকানদের বেলায় সেটি $650। উপহার শুধু অন্য মানুষকে আনন্দিত করে না, বরং দুজন মানুষের সম্পর্কের ভেতর উষ্ণতাকে বাড়িয়ে দেয়। কিন্তু এক্ষেত্রে উপহার বাছাই করাটা বেশ কঠিন কাজ হয়ে দাঁড়ায় অনেক সময়। সেক্ষেত্রে আপনি কিভাবে উপহার বাছাই করবেন তা নিয়ে আজকের এই আয়োজন। দাম নিয়ে চিন্তা না করুন। গবেষণায় দেখা গেছে যে বেশি খরচ করলেই যে আকর্ষণীয় উপহার কিনে দিতে পারবেন তা নয়। আরেকটি ব্যাপার হলো, আপনি যখন কাউকে অনেক দামি উপহার দেবেন তখন আপনি সেটির জন্য অনেক বেশি প্রশংসাও প্রত্যাশা করবেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই প্রশংসা উপহারের মূল্যের উপর নির্ভর করে না। তাই সেক্ষেত্রে আপনি কিছুটা আশাহত হবেন। আপনি আপনার দামের একটি সীমা নির্দিষ্ট করে রাখতে পারেন, কিন্তু উপহার কিনে ফেলার পর দামের চেয়ে কি উপহার দিলেন সেটিই বরং মুখ্য বিষয় হয়ে দাঁড়ায়। উপহার দেওয়ার কারণকে গুরুত্ব দিন। উপহার দেওয়ার নানা কারণ থাকতে পারে, কিন্তু উপহার বাছাইয়ের ক্ষেত্রে আপনাকে উপহার দেওয়ার কারণটিকে দিতে হবে সবথেকে বেশি প্রাধান্য। সাধারণত আমরা কারো জন্মদিন, ধর্মীয় আচার অনুষ্ঠান, বিবাহবার্ষিকী কিংবা কোনো নতুন অবস্থানে পদার্পণ করার জন্য উপহার দিয়ে থাকি। এখানে খেয়াল করলে দেখা যাবে যে প্রতিটি বিভাগের জন্য আলাদা আলাদা ধরনের উপহার সামগ্রী পেয়ে থাকবেন আপনি। কারো জন্মদিন উপলক্ষে দেওয়া উপহার আর বিবাহবার্ষিকীর জন্য দেওয়া উপহার অবশ্যই আলাদা। বেশি সময়ের দিকে নজর দিন। আপনাকে কেউ যদি উপহারস্বরূপ একটি মুভি থিয়েটারে নিয়ে যায় অথবা তার বদলে এক মাসের জন্য নেটফ্লিক্সের মুভি বা সিরিজ দেখার ব্যবস্থা করে দেয়, তাহলে আপনি কোনটিতে বেশি খুশি হবেন? এক্ষেত্রে দুটির খরচই কিন্তু প্রায় সমান, কিন্তু বেশিরভাগ মানুষই দ্বিতীয় অপশনটি বাছাই করবে, কারণ মানুষ এমন কিছু উপহার পেতে পছন্দ করে যেটি কিনা অনেক দিন পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। উপহার উপস্থাপন। আজকাল সাধারণত র্যাপিং পেপারে মুড়েই উপহার উপস্থাপন করা হয়, কিন্তু আপনি চাইলে ব্যাপারটিকে আরও সৃজনশীল, আরও আকর্ষণীয় করে তুলতে পারেন। ছোট কিছু লিখে দেওয়া কিংবা সাথে কোনো উইশ কার্ড উপহার পাওয়া ব্যক্তিকে উদ্বেলিত করতে পারে। তাই উপহার উপস্থাপনের ব্যাপারটিকে চিন্তায় রাখা উচিত। অনন্যতার ব্যাপার পরিহার করুন। উপহার দেওয়ার ক্ষেত্রে আমরা বেশিরভাগ সময় চেষ্টা করি একেবারে আলাদা কিছু দেওয়ার জন্য। আমাদের ধারণা আলাদা বা অনন্য কিছু পেলেই হয়তো অপর ব্যক্তিটি সর্বোচ্চ খুশি হবেন। অথচ বৈচিত্র্য আনতে গিয়ে বেশিরভাগ ক্ষেত্রেই উপহার পাওয়া ব্যক্তি খুশি হলেও তা বাস্তব জীবনে খুব কম কাজেই লাগে তার। গবেষণায় দেখা গেছে, আপনি যদি কারো ইউনিকনেসের উপর ভিত্তি করে উপহার দিতে যান, তাহলে সেই উপহারে তাদের পছন্দ কিংবা চাওয়া উপেক্ষিতই থেকে যায়। কেননা একজন মানুষের অনন্যতা ও পছন্দ দুটিই সম্পূর্ণরূপে ভিন্ন প্রশ্ন।
নিজেদের ভেতরের মিলকে প্রাধান্য দিন। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের সাইকোলজি বিভাগের প্রফেসর ডানের মতে, ভালো উপহার দিতে পারার পেছনে সবচেয়ে বড় ফ্যাক্টরটি হলো
উপহার দেওয়া ও নেওয়া এই দুই ব্যক্তির মনের মিলের প্রাধান্য। নিজের পছন্দকে অগ্রাধিকার না দিয়ে দুইজনের আগ্রহের বিষয়কে সামনে নিয়ে এসেই উপহার কেনা উচিত আমাদের।
কারণ মানুষ সাধ্যমতো নিজের পছন্দের জিনিস কিনতে বেশি পটু। তাই আপনাকে এমন কিছুই বাছাই করতে হবে যেটি আপনার সাথে যাকে উপহার দেবেন তারও পছন্দ। এতে করে সেই বিষয়ের উপর ভিত্তি করে আপনি সবচেয়ে ভালো উপহারটি দিতে পারবেন আপনার প্রিয়জনকে। জিজ্ঞেস করুন সে কি চায়। গবেষণায় দেখা গেছে, মানুষ না চাওয়া উপহার থেকে নিজের চাওয়া উপহার পেতে বেশি ভালোবাসে ও তাতে বেশি আনন্দিত হয়।
তবে উপহারের ব্যাপারে অনেকের অভিমত এই যে উপহার জিনিসটি সারপ্রাইজিং হওয়া উচিত। সে হিসেবে আপনি যদি জিজ্ঞেস করে উপহার দিতে চান তবে বিস্মিত করার ব্যাপারটি আর থাকবে না। যদিও সারপ্রাইজের সাথে ভালো উপহারের ওইরকম কোনো সম্পর্ক নেই, এমনটাও অনেক গবেষণা বলে থাকে। তাই আপনার অগ্রাধিকার যদি হয় ভালো উপহার দেওয়া, তাহলে সেখানে জিজ্ঞেস করেই উপহার দেওয়া উচিত। বেশি বেশি চিন্তা করা বর্জন করুন। দিন শেষে বেশি চিন্তা করা বর্জন করুন। খারাপ উপহার খুব কমই হয়ে থাকে। একেবারেই অসামঞ্জস্য না হলে উপহার পাওয়া ব্যক্তি কম বেশি খুশিই হয়ে থাকেন।
এক্ষেত্রে কেউ আপনার দেওয়া খারাপ উপহারের পেছনের কারণ খুঁজতে গিয়েই আপনার প্রচেষ্টার কথা চিন্তা করেই খুশি থাকবে। তাই দিন শেষে উপহার কি দেবেন, কখন দেবেন, এত সব নিয়ে বেশি চিন্তা না করাই ভালো।